যা বাইরে থেকে বাড়া, যা কামে যা, কাম করিলি আসলে তোর খাওয়া আছে, না হলে নাই। আমার মতো সুন্দর মেয়ে পাশে সেরা তোর কপাল রে কালুয়া।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা।
দুদিন আগে বউটা আমার কত ভালো আছিল, হঠাৎ করে কি হলি, আমাকে আর দেখতেই পারতেছে না।
এই অপেক্ষাতেই তো আসুন এতক্ষণ ধরে। যা কালুয়া, তুই যা। ভাবি, I am coming. ভাবি, ও আমার সোনা ভাবি। আর এইসব কাম কাজ এখন তো ভাই চলে গেছি, চলো।
ইস, ভাবি আমার কতক্ষণ ধরে ওয়েট করতেছে আমার জন্য। যাই ভাবির সাথে একটু দেখা করে আসি।
আরে কি ভুলটা করছি, কাছে এনেছি বাড়তি বস্তা আনতে ভুলে গেছি। যাই বস্তাটা একটু আনি।
কে রে, ওই ছেলেটা আমার বাড়ির দিকে টালকি বুলকি বাড়তেছে, ব্যাপারটা কি? যাই তো দেখি। কে রে শালা তো নিশ্চিত চোর, আজ কই মারবি আর আমি কানবো। যাই।
ভাবি আমি চলে আইছি, খুলো দরজা খুলো।
কে রে, এ তো চোর লে, সোজা আমার ঘরে ঢুকেছে, নিশ্চিত আমার বউয়ের সাথে লটর পটর করতে ঢুকেছে। যাই তো দেখি।
ভাবি, আপনার সাথে আমার ভালোই লাগে না।
কি যে বলো।
হ ভাবি, সত্যি।
এই কালু আসছে, কালু আসছে, আমার কালু আসছে, তুমি লুকাও লুকাও লুকাও।
ভাবি, আশেপাশে কেউ নাই, চলেন একটু গল্প করি। আসেন।
এই অসময় তুমি?
ভাবি, উনি এত সুন্দর হওয়ার পরেও ওই কালো বাসাত কি জন্য সংসার করে?
কালু আসছে মনে হয়। এখন আবার কি ডিস্টার্ব করতেছে?
এ ভাই, আপনি এখানে কে?
ওরে, আমারও তো একই কথা, তুই এখানটা কি করতেছিস?
আরে ভাই, আমি তো ভাবির সাথে দেখা করতে আইছি, আপনি কি জন্য আইছেন?
ওরে, আমিও তো ভাবির সাথে দেখা করতে আইছি। যাই হোক, পিঠ বাঁচাতে হলে চুপ করে থাক।
কোন গেরে কলে বললু আজকে ভাই? আল্লাহ বাঁচালে এইসব কামে আর জীবনে আসবো না।
কি গো, তুমি এত তাড়াতাড়ি?
এই তুই সর, অনেক দেখেছি তোর ঢং, আজ কি দেখবি আমার রং? কোথায় লুকিয়ে আছে তোর নাং? আ, আ, আ।
এসো এসো আমার বইয়ের ভাত আরেরা।
এই সেই তোর রাগার কারণ, আজকে দেখবি আমার মারের ধরন। দাঁড়া শালা। এই তুই গেলু কে?
এই তোরা বাড়া, আজকে তোদের সাথে আমার হবে খেলা।
रुको जरा, सबर करो।
এই তুই কান ধর। হাজার জীবনে কোনো মেয়ের সাথে পরকিয়া করো না।
দর্শক ভাইরা, দেখছেন তো আমাদের অবস্থা। জীবনে বেঁচে থাকতে পরকিয়া করেন না ভাই, করেন না, করেন।